যে আমার সাথে থাকার জন্য আগ্রহ করতেছে, তখন আমি ওর ওইটা হাত দিয়ে ধরে টান মেরে কেটে ফেলাই দিই, কারণ ও তো মনে করেন আমার মারার জন্য আসলো। যেভাবে আমার মুখটা ঠাইসা ধরেছিল, আমার জড়াজড়ি করতেছিল, আমার এখানে মাইরে ফেলাই দিল, আমার ঠিকানা।
দুই বাচ্চার মা কল্পনা আক্তার, তিনি আসলে ঘরের মধ্যে দুইটা বাচ্চা রেখে ডাক্তারের কাছে গেছিল। আর এই সময় ভাতিজা সজল ছাত্রলীগ নেতা, তার জন্য কিন্তু এই কল্পনা আক্তারকে কিন্তু তার আগের স্বামী ছেড়ে দিয়েছে এবং তার সাথে আর কোনো সম্পর্ক নাই। এই সজলের সাথে তার একটা প্রেমের সম্পর্ক হয়েছিল এবং তারপরে সজলের জন্যই কিন্তু তার প্রথম স্বামী তাকে ছেড়ে দেয়। এই যে কল্পনা আক্তারকে যে আমরা দেখতেছি, এই কল্পনা আক্তারের স্বামী তার প্রথম স্বামী তাকে কিন্তু ছেড়ে দেয়। তিনি কিন্তু আসলে দুই সন্তানের জননী এবং দুই সন্তানের মা বলতে পারেন। তো তার আগের স্বামী কিন্তু তার যে এই যে নটর পটর, তার যে ভাতিজার সাথে তার একটা প্রেমের সম্পর্ক হয়েছিল, সেই জন্য কিন্তু তার আগের স্বামী তাকে ছেড়ে দিয়েছে। তো এরপরে সজলের সাথে একটা সম্পর্ক ছিল, কিন্তু তার স্বামী যখন তাকে ছেড়ে দেয় তখন আসলে সজলের সাথে আগের মতো আর সম্পর্কটা নাই। তো ইতিমধ্যেই আমরা জানতে পারলাম যে আসলে সেই কল্পনা আক্তার তিনি আসলে বাহিরে গেছিল, ডাক্তারের কাছে গেছিল। তো ডাক্তারের কাছে তিনি গেছিল, প্রায় এক ঘন্টা সময় লাগছে বাসা থেকে বাহিরে যাওয়া যাওয়া এবং আসা। তো এরই মধ্যে ভাতিজা সজল ছাত্রলীগ নেতা তিনি, তো তিনি আসলে চাচির ঘরের ভিতরে গেছে। চাচির ঘরের ভিতরে গেছে, যাওয়ার পরে দেখতেছে তার বোন, মানে তিনি যেহেতু চাচি হয় কল্পনা আক্তার, তো তার দুইটা বাচ্চা তার বোন হবে। তো আসলে তার বোন দুইটা আসলে ঘুমাইছে, কিন্তু চাচি তো বাসায় এসে দেখে সজল ঘরের ভিতরে। তখন সজলকে বলতেছিল যে তুমি এখানে কেন? তখন সজল তার চাচিকে বলতেছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে আমার জীবনেই লাগবে। এই কথা বলেই নাকি সজল তার লুঙ্গি খুলে ফেলছে। তো লুঙ্গি খোলার পরে চাচি তো বিষয়টা বুঝতে পারছে যে সে তো লুঙ্গি খুলে ফেলছে, এখন আমার সাথে কি করবে সেটা তো চাচি বুঝতেছে। তো তার চাচি তাকে অনেক বুঝাইছে যে দেখো তুমি যেটা করতেছো এটা আসলে ঠিক না, তুমি যেটা করতেছো এটা আসলে মোটেও ঠিক না এবং আমি তোমার সাথে এই কাজে লিপ্ত হতে পারবো না। তুমি আগে যা করছো করছো, এখন তোমার সাথে এগুলো করতে গিয়ে কিন্তু আজকে আমার সন্তানের বাবা কিন্তু নাই, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছে, অতএব তোমার সাথে আমি আর এইসব কাজে লিপ্ত হব না। তো এই কথা বলে আসলে তিনি ওখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন। ঠিক সেই সময় নাকি সজল, এই ছাত্রলীগ নেতা সজল তার চাচিকে জড়িয়ে ধরছে এবং তার সাথে হুড়জুড় করে আসলে পারতেছে না। তো তার চাচি এক পর্যায়ে সজলের কাছে নত হয়ে গেছে যে আসলে এ আসলে নাসর বান্দা, একে এর সাথে আসলে মেলামেশা না করলে আসলে এ আমাকে ছাড়বে না। তো পরবর্তীতে আসলে তার চাচি ঘরের লাইট বন্ধ করে দিয়ে সজলের কথা মতো একবার ওইসব কাজ করছে। একবার ওইসব কাজ করার পরে সজলকে বলতেছে, তুমি এখন যাও, তুমি আর কোনোদিন আমার ঘরের ভিতরে আসবা না, তুমি আর কোনোদিন আমার ঘরের ভিতরে আসবা না, এ পর্যন্তই শেষ। তখন নাকি সজল আরো নাছোড়বান্দা, সে আবারও করবে, তার মন খালি বারবার করতেই চায়। তখন ঠিক ওই সময় তার চাচি, ঘরের লাইট তো বন্ধই ছিল, তার ওই যে যন্ত্রটা ছিল টুনটুনি, যেটা আমরা ওই যে জুনিয়র সাকিবের এর আগে ঘটনায় শুনেছিলাম যে তার টুনটুনি কেটে দিয়েছিল তার বউ, তার স্ত্রী শিখা। তো ঠিক একই ঘটনা ঘটলো এই সজলের, ছাত্রলীগ নেতা সজলের ঠিক একই ঘটনা ঘটলো। তো তার চাচি আসলে ঘরের লাইট বন্ধ ছিল, ওইটা টিপ দিয়ে ধরে বটি দিয়ে আসলে কেটে ফেলছে। এখন সজলের আত্মীয় স্বজন, সজলের বাবা মা বলতেছে যে এই মহিলা আসলে একজন খারাপ মহিলা, সে আমাদের সন্তানকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে এই কাজটা কিন্তু করলো। এটা পরিকল্পিতভাবে, মানে এটা একটি পরিকল্পনা করা একটি ঘটনা, যেটা সজলের পরিবার বলল, আমরা যতটুকু জানতে পারলাম।